হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিছু ভাইরাল কালেকশন, নেটের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন থাকবে এবং প্রাইসও থাকে খুবই রিজনেবল প্রাইস। প্রত্যেকটা কালেকশন থাকবে গর্জিয়াস। এই যে এটা থাকছে কিন্তু আপনার তিন হাত প্লাস বহর এবং অল ওভার কাজ করা, পুরোটা জুড়ে কাজ করা থাকবে।
অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা দুইটা কালার আছে।
আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব। সবগুলো পরিমাণে কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর এই কালেকশন কিন্তু আপনারা ফুল ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। শুধু অর্ডার করবেন, কাপড় হাতে নেবেন, বিল দিবেন।
বিল দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, যার যেটা ভালো লাগবে।
অনেকে আছে বিশ্বাস করতে চায় না, বলে যে এটা ফেক। ফেক না, ফেক হলে তো আমরা ফুল ক্যাশ অ্যান্ড।
ফেক না, আপনারা অর্ডার করে দেখতে পারেন একবার।
জি,
আপনাদের কাছ থেকে তো অগ্রিম ভাইয়ারা এখন টাকা নিচ্ছে না, শুধু আপনারা অর্ডার করবেন, কাপড় আপনাদের কাছে পৌঁছালে আপনারা টাকা দিবেন, এছাড়া তো আপনাদের দিতে হচ্ছে না। এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
এগুলোর গজ থাকে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে।
একশো বিশ অনলি।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা আজকে পেয়ে যাবেন। তাই দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদমই ইউনিক কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করতে হয়। এখন সেটাও নিতে হবে না, এখন শুধু অর্ডার করবেন।
অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা গজ।
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। এত এত সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলোই সেম দাম, দামের কোনো কম বেশি নাই, সবগুলোই সেম দাম হবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একশো বিশ টাকা পার গজে নেটের মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।